আজকের রেসিপি চচ্চড়ি। এর জন্য আমার লাগছে কুমড়ো, বেগুন, মূলো, বাঁধাকপি, গাজর, আলু, বেগুন, আর লাগছে কালো জিরে, নুন, হলুদ, তেল, কাঁচা লঙ্কা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবং চলে এসেছে, সব সবজি দিয়ে দেবো। সব সবজি দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, মিষ্টি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে কোনো জল পড়বে না, গ্যাস কম করে ঢাকা দিয়ে দেবো। মাঝে নেড়ে নেব, আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে নেড়ে নেব। হয়ে গেছে চচ্চড়ি, এবার নামিয়ে নেব। হয়ে গেছে চচ্চড়ি।